একদম কোমরের মতো দেখতে।
কি করবা?
একটা ভর্তা বানাবো।
ভর্তা হবে।
ভর্তাটা কিন্তু পাটায় পিষে বাটলেই ভালো লাগে বেশি। তাই বন্ধুরা, এখানে মাছ ভাজাটা দিতে হবে। মাছ ভাজাটা ভর্তাতে দিলে অন্যরকম একটা স্বাদ আসে। মাছ ভর্তাটা আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি মচমচা করে। রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কালো জিরা দিয়েছি। এবার বাটা পালা। ভর্তাটা পাটায় পিষে বানালেই বেশি মজা হয় বন্ধুরা। না, এবার বন্ধ করার পর আবার বাটিলে শুধু এটা দেখো, ভর্তাটা বাটা হয়ে গেছে।
হুম।
এবার তুলে নেব। এবার খাওয়ার পালা, ভাত দিয়ে খাবো। তারপরে এত সুন্দর করে বানালাম, তাই একটু খেয়ে দেখবো ভাতের সাথে। আমাদের দাদাকে একটু দিয়ে দেব, কেমন হয়েছে জানি। হুম, দারুণ স্বাদ। এরকম একটা ভর্তা হলে আর অন্য তরকারির প্রয়োজনে হয় না। সত্যি দারুণ স্বাদ। এতটা স্বাদ হবে আমি ভাবিনি, অনেক মজা। আচ্ছা রাখো এবার। বন্ধুরা, আজকে খেতে বসে গেলাম, খুব খিদে পেয়েছে আজকে।